প্রয়োজনের খাতিরে আমরা সকলেই কিন্তু ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করি। আর এই একটি চক্র রয়েছে যে ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করে অভিনব কায়দায় আপনাকে বড় ধরনের প্রতারণার ফাঁদে ফেলবে। তো চলুন সেই প্রতারণার আজকে এক প্রকারের প্রতারণা দেখাবো, যেটা করে আপনাকে বড় ধরনের বিপদে ফেলতে পারে। মোবাইল স্ক্রিনে চলে আসলাম। লক্ষ্য করুন, আমি আমার মেসেঞ্জারটা ওপেন করব। আমরা সাধারণত বিভিন্ন ধরনের লোকের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি এবং ওইখান থেকেই আমাদের ফেসবুক প্রতারণার একটা বীজ জন্ম দিই। এখানে দেখুন, আমাদের এই যে এই একটা হলো আন্না মার্টিন নামে একটা ফেসবুক রয়েছে, এখানে ইনি আমাকে নক দিয়েছে। এটা আমি এটা আমি ওপেন করলাম। আমি ওনার সাথে কনভারসেশনটা একটু প্রথম থেকে দেখাই। এ দেখুন, আমাকে মেসেঞ্জারে নক দিছে, hello dear, how are you. আমিও হাই বলেছি, আবার how are you doing বলেছে সে। আমি কি করি? আমি বললাম একটা কোম্পানির জব হোল্ডার। দেন উনি ওনার ডিটেলসটা কিন্তু আমাকে বলেছে। ওনার নাম হলো আন্না মারিয়া মার্টিন। উনি একজন মুসলিম, পঁয়ত্রিশ বছর বয়সী। উনি বর্তমানে নিউ ইয়র্কে বাস থাক বাস করে। উনি একজন বিধবা মহিলা এবং একটা কন্যা সন্তানের জনক। দেন উনি আরও ওনার জব ডিটেলস লিখছে, senior account editor, public first public Republic Bank. Okay, উনি কোথায় জন্মগ্রহণ করছেন, কোথায় থাকতেছেন, বিস্তারিত আপনাকে বলল এবং আমার সম্পর্কে উনি জানতে চাইলো। আমিও আমার সম্পর্কে বললাম, আমার নাম যেটা, আমি একজন মুসলিম, বাংলাদেশে থাকি। দেন আমি একজন ম্যারিড পারসন, আমার দুজন সন্তান, একটা মাত্র ওয়াইফ। দেন আমি জব হোল্ডার একজন। এবং আমি এর সাথে একটু চালাকি করেছি। আমি বলেছি যে I have no saving money, আমার কাছে কোনো সেভিংস টাকা নাই। তার মানে এই ফেসবুক মেসেঞ্জারে এটা একটা ট্র্যাপ আছে, যারা আপনাকে নক করে টাকা চাইবে। আমি এর জন্য প্রথমেই বলে দিচ্ছি যে আমার কাছে কোনো টাকা নেই। তো উনি বাংলাদেশি দেখা উনি খুব খুশি হয়েছে এবং উনি আমি একজন মুসলিম দেখাও উনি খুব খুশি হয়েছে। তো যাই হোক, উনি আমার কাছে কিছু একটা শেয়ার করতে চাচ্ছে। উনি বলল যে someone if are okay, অর্থাৎ একজন সম্পর্কে উনি আমার কাছে জিজ্ঞাসা করবে আমি রাজি আছি কিনা, ওকে আছে কিনা। আমি কিন্তু ঠিক আছে। তো উনি বলল যে আপনি কি মুসা মুস্তফা নামে কাউকে চিনেন আপনার কান্ট্রির, যিনি বিজনেসম্যান ছিলেন এবং এই দেখেন অয়েল ডিলার ছিলেন ইউনাইটেড স্টেটে। এই রকম আপনাকে একটা আন্দাজ একটা নাম বলবে। তা আমি বললাম হ্যাঁ চিনি। তো চিনি কিভাবে চিনি? এখানে দেখুন উনি আসলে আশ্চর্য হয়েছে। আসলে এটা কিন্তু চেনার কথা না, কিন্তু আমি এই বিষয়ে পূর্বে থেকে জানি, এই জন্য আমি উল্টা কথা বলতেছি যে আমি চিনি।
তো কি বলেছি যে তিনি ঢাকায় থাকে, তার হোম টাউন বরিশাল। তো তারপরও দেখুন ইনি আবার বিস্তারিত আমাকে লিখেছে, যিনি লিখেছেন যে sincerely request your support and cooperation during my recent customer account editor. অর্থাৎ ইনি এখানে বিস্তারিত একটু পড়ে দেখবেন যে ইনি এতগুলো টাকা, ইনি ছাব্বিশ লক্ষ ডলার আনুমানিক রেখে ওনাদের ব্যাংকে রেখে, এবং ইনি বলেছে যে হাইতির আর্থকোয়েকে বারো বারোই জানুয়ারি দুই হাজার দশ সালে ইনি মারা যান। এখানে আরও বিস্তারিত আছে, আপনারা একটু সময় নিয়ে পড়ে দেখবেন যে এর কাছে এই যে টাকাটা ইনি বলেছেন যে ওনার ব্যাংকে রয়েছে, তো ব্যাংকে থাকলে পরে এই টাকাটা ওনার ব্যাংকের অথবা কোনো ট্রাস্টে দিয়ে দেওয়ার নিয়ম। তো উনি বলেছে আমি যদি রাজি থাকি তাহলে ফিফটি ফিফটি করে এই টাকাটা ভাগ করে নিবে। তা আমি বললাম এটা পসিবল কিভাবে? তো উনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চাইছে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা চাইছে যে আপনি বিস্তারিত কথা আপনার হোয়াটসঅ্যাপে বলা হবে। তা আমি সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিই। তো চলুন এখন হোয়াটসঅ্যাপে গিয়ে দেখি আসলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কি কনভারসেশন হয়েছে। লক্ষ্য করুন, আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম, এইখানে দেখুন এটা, এখানে দেখুন পূর্বে থেকে আমাদের ওনাকে জানার জন্য দেখুন উনি বলল যে আমাকে চেনার জন্য আমার কিছু ছবি পাঠান। তো সরি ওনার কিছু ছবি আমাকে পাঠালো। তো দেখুন ওনার ব্যাংকের কিছু ছবি, ব্যাংকের আইডি কার্ডটা সব কিছু পাঠালো, যে আমি যেন ফেক না মনে করি। তো আমিও একটা, আমারে বললো একটা ছবি দিতে, আমি একটা ছবি দিলাম। তিনি রিয়্যাক্ট করলো যে ওয়াও ট্রুলি ক্রিয়েশন আল্লাহ, জাস্ট একটু প্রশংসা করলো, কারণ আমরা তো প্রশংসা পেলে তো এক একদম একপক্ষ হয়ে যাই। আচ্ছা, ইনি দিছে দেখুন ওই লোকটা, যেই লোকটার কথা বলছে এর কিন্তু ডেথ সার্টিফিকেটটা উনি আমাকে পাঠাইছে। এই যে ডেথ সার্টিফিকেটটা পাঠাইছে, যে কোন হসপিটালে ডেথ সার্টিফিকেট দিছে, হসপিটালের নাম সহ কিন্তু একটা ডেথ সার্টিফিকেট আপনারা দেখলে বুঝতে পারতেছেন। তো ওই লোকটা যে মারা গেছে সেটা আমাদের বিশ্বাস বিশ্বাস করার জন্য। তো তারপর উনি বলছে ওই যে টাকাটা ওনার যে হলো ছাব্বিশ লক্ষ টাকা, ছাব্বিশ লক্ষ ডলার যেটা, সেটা হলো উনি বলল যে তেরো লাখ তেরো লাখ করে ভাগ করে নেবে। ইভেন আমার আরেকটা অফার দিছে যে আমি যদি এই টাকাটা না নিতে চাই, তা আমাকে বললো আপনি নেন, যে আপনি নিলে যারা পোর পিপল আছে আপনি তাদের দিয়ে দিতে পারেন। তো এটা তো স্বাভাবিক সেন্সে যারা আসলে টাকা এইভাবে নিবে না, যে এটা মানুষের টাকা আমি কেন নিব।
তো এই জন্য বলে ঠিক আছে আপনি কোনো ট্রাস্টে দিতে পারবেন বা কোনো গরিব মানুষের দিতে পারবেন। তো এর জন্য উনি বলছেন now listen, I will explain clearly so will understand after all procedure done legally. আমি কিন্তু কিছুই করিনি, জাস্ট আমি ওনার সাথে হ্যাঁ না করে। এবং আমাকে আরও কিছু বলছে যে আপনার ব্যাংকে টাকাটা পাঠানো যাবে না, কারণ আপনাকে অনেক কোশ্চেন করবে, ব্যাংকে প্রবলেম আছে। তো আপনার কি কোনো প্রবলেম আছে, লাগেজে করে আপনার অ্যাকাউন্ট কান্ট্রিতে লাগেজে করে টাকাটা পাঠাবো। তো আমি বলে অবশ্যই আমার প্রবলেম আছে। তিনি বলেন কি প্রবলেম? তো আমি বললাম I don't get money by luggage, এই টাকাটা আমি লাগেজে নিব না, it's not legal, if provide by bank I will agree, অর্থাৎ ব্যাংকে যদি পাঠাও সেটা আমি রাজি আছি। চলুন এটা আমরা আসলে কিভাবে বুঝবো এটা যে প্রতারণা। অনেকদিন আগে আমি একটা ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম যে এই প্রতারণা চক্রটা পুলিশের হাতে ধরা খাইছে এবং কি কি কাজ করে এরা, এটা কিন্তু একটা ধরনের প্রতারণা করে না, এরা বিভিন্ন ধরনের, বিশেষ করে আমেরিকার সেনাবাহিনী সেজেও কিন্তু প্রতারণা করে। তো এই প্রতারণা এদেরকে পুলিশ শনাক্ত করেছে পার্সেল চক্র হিসেবে। তো চলুন সেটা আমরা একটু দেখি এই ভিডিওটা।
বিদেশি সুন্দরী নারী হয়ে বন্ধু সাজা, এরপরে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়া, বিমানবন্দর দিয়ে লাখ লাখ ডলার দামি গিফট পাঠানোর লোভ দেখিয়ে বিভিন্ন পেশার মানুষের কাছ থেকে টাকা নেওয়া হতো। এবং আশ্চর্যের বিষয় হলো, এসব প্রতারণায় জড়িত বাংলাদেশে থাকা আফ্রিকান নাগরিকরা। এগারো নাইজেরিয়ান সহ এক নারীকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
বিমানবন্দর দিয়ে দেশে ঢুকছে লাখ লাখ ডলার। কয়েকটা লাগেজে করে এসেছে এসব ডলার। কারো কোনো বন্ধু যদি বিদেশ থেকে এত ডলার পাঠায় তাহলে কে না নিতে চাইবে? আমেরিকান সেনাবাহিনীর নারীদের ছবি ব্যবহার করে হোয়াটসঅ্যাপ বা ফেসবুক আইডি খুলে বিভিন্ন শ্রেণী পেশার পুরুষদের নক দেওয়া হয়। দিনের পর দিন কথা বলতে বলতে সম্পর্ক গভীর হয়। এক পর্যায়ে ওপাশ থেকে নারীর সাজে থাকা ব্যক্তি বলেন, তার কাছে জমে থাকা কয়েক লাখ ডলার তিনি বাংলাদেশে পাঠাতে চান, সাথে আসবে আরও কিছু দামি ডায়মন্ডের গিফট। ঢাকার বিমানবন্দরে পার্সেলে করে সেগুলো এসেছে এমন প্রমাণও দেখানো হয়। হঠাৎ একদিন কাস্টমস অফিসার সেজে এক নারীর ফোন।
স্যার, আমি চিটাগাং এয়ারপোর্ট কাস্টম থেকে বলতেছি। স্যার, আপনার একটা পার্সেল আসছে ইয়ামিন থেকে। জি স্যার, আপনাকে জি স্যার, হ্যাঁ স্যার, আপনাকে আমাদের কাস্টম ক্লিয়ারেন্স চার্জ দিতে হবে। আপনার কাস্টম ক্লিয়ারেন্স চার্জটা হচ্ছে পঞ্চান্ন হাজার। আমরা অ্যাকাউন্ট নাম্বার দিব, ওটাতে পে করে দিবেন স্যার।
এসব গিফট বন্দরে থেকে ছাড়াতে কাস্টমসকে দিতে হবে টাকা। বহু ভুক্তভোগী প্রতারকদের দেয়া বিকাশ বা ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারে টাকাও দিয়ে দেয়, পরে আর আসে না গিফট।
এটা দেখার পরে আমরা কি বুঝলাম, অবশ্যই টাকা পয়সা ইনকাম করা এত সহজ বিষয় না যে কেউ ফ্রি দিলেন দিল আর নিয়ে নিলাম।
তো এটা আসলে এই লোভে পড়া যাবে না, আমাদের অবশ্যই এই ধরনের বিষয় থেকে সতর্ক হতে হবে। অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন এই ধরনের প্রতারনা আর কার কার সাথে হয়েছে এবং কি ধরনের প্রতারনা হয়েছে বা হওয়ার পর্যায়ে চলে গেছিল আমার মতো। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।